বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের স্মরণে রাজবাড়ীতে মোমবাতি প্রজ্বলন করেছেন সাধারণ শিক্ষার্থীরা। বৃহস্পতিবার আটই আগস্ট সন্ধ্যা সাতটায় রাজবাড়ী শহরের বীর মুক্তিযোদ্ধা শহীদ খুশি রেলওয়ের মাঠের কেন্দ্রীয় শহীদ মিনারের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা শাখার পক্ষ থেকে এ আয়োজন করা হয়। এ সময় প্রজ্বলিত মোমবাতি হাতে নিয়ে নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করেছেন শিক্ষার্থীরা। এছাড়াও জাতীয় সঙ্গীতের মাধ্যমে তাদের শ্রদ্ধা জানানো হয়। পরে শহীদদের রুহের মাগফিরাত কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়। এ সময় শিক্ষার্থীরা বলেছেন, আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে গুলি চালিয়ে নির্বিচারে আমার ভাইদের হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ডে জড়িতদের বিচার করতে হবে। আমাদের শহীদ ভাইদের জন্যই স্বৈরাচারী সরকারের হাত থেকে মুক্তি পেয়েছি আমরা। আমরা তাদের সারা জীবন মনে রাখব। তারা আরও বলেছেন, পনেরো বছরের ফ্যাসিস্ট সরকারের নিধন করে ছাত্র জনতার ত্যাগের মধ্য দিয়ে ও তাদের রক্তের বিনিময়ে আমরা সেই সম্মানের বাংলাদেশের দিকে যাচ্ছি। তাদের স্মরণে আজ এই মোমবাতি প্রজ্বলন। আগামীতে এই কর্মসূচি প্রতি বছরই করা হবে। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে নিহত শহীদদের স্মরণে আমরা যে স্মৃতিচারণ করি, শ্রদ্ধা জানাই, ঠিক তেমনি প্রতি বছর এই দুই হাজার চব্বিশ সালে যারা শহীদ হয়েছেন তাদেরও আমরা স্মরণ করব এবং শ্রদ্ধা জানাবো।